অন্ধকার গাড়ির ছায়া। অধ্যায় ১, নীরবতার চিত্র। ঘড়িতে তখন ঠিক সন্ধ্যা ৭টা। শহরের এক অভিজাত এলাকার ভেতরের অপেক্ষাকৃত নির্জন রাস্তায় দাঁড়িয়েছিল ডিটেকটিভ অর্ণব সেনগুপ্ত। তিনি তাঁর নোটপ্যাডে চোখ বুলিয়ে যুবকটির ছবির দিকে তাকালেন। ছবিটি আজ সকালে অর্ণবের হাতে এসেছে, একটি বেনামি খামের ভেতরে। ছবির যুবকটি, যার নাম অয়ন চৌধুরী, বছর ২৪ বয়স। পরনে নীল স্ট্রাইপের সোয়েটার, মাথায় উলের টুপি আর জিন্স। সে একটি দামি কালো সেডান গাড়ির ঠিক পিছনে সটান দাঁড়িয়ে আছে। স্থির, নির্লিপ্ত চাহনি। অর্ণব জানেন এই নির্জনতা মিথ্যা। এই ছবি, এই যুবক আর এই বিলাসবহুল গাড়ি, সবকিছুই কোনো এক গভীর অপরাধের সূচনা। গতকাল রাতে অয়ন চৌধুরী নিখোঁজ হয়েছে। নিখোঁজ হওয়ার কয়েক ঘণ্টা আগে তোলা এই ছবিটি এখন একমাত্র সূত্র। গাড়িটি ছিল একটি পুরনো মডেলের, কিন্তু অত্যন্ত যত্নে রাখা, কালো মার্সিডিজ বেঞ্জ সিএল ক্লাস ও 215। নম্বর প্লেটটি ছবিতে আংশিক ঢাকা, শুধু ৬ সংখ্যাটি স্পষ্ট। গাড়িটি নিখোঁজ হওয়ার রাতে অয়নের বাড়ির পার্কিংয়ে ছিল না, কিন্তু সকালে ফিরে এসেছে। অয়নের বাবা, শিল্পপতি রমেশ চৌধুরী, পুলিশকে জানিয়েছেন, তাঁর ছেলে সাধারণত এমন পুরনো গাড়ি ব্যবহার করত না। অর্ণব পকেট থেকে একটি ম্যাগনিফাইং গ্লাস বের করে ছবির খুঁটিনাটি দেখতে শুরু করলেন। গাড়ির পিছনের বাম্পারে একটি ক্ষুদ্র আঁচড়ের দাগ। সেটা নতুন নাকি পুরনো, তা নিশ্চিত হওয়া কঠিন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যা ছিল, তা হল গাড়ির পিছনের কাঁচের ওপর সামান্য ধুলোর একটি প্যাটার্ন। দেখে মনে হচ্ছে কেউ কাঁচের ওপর থেকে একটি গোলাকার জিনিস সরিয়ে নিয়েছে। অর্ণব তাঁর সহকারী সৌম্যকে ফোন করলেন। সৌম্য, গাড়ির পিছনের কাঁচটা ভালো করে দেখ। গোলাকার কোনো চিহ্ন দেখতে পাচ্ছিস? সৌম্য গাড়ির কাঁচ পরীক্ষা করে জানাল, হ্যাঁ স্যার, মাঝখানে একটা হালকা গোলাকার ছোপ। সম্ভবত এটা কোনো বিশেষ স্টিকার বা সাকশন কাপের চিহ্ন। কিন্তু স্টিকারটা নেই। বুঝেছি। আর গাড়ির ভেতরের অবস্থা কি? পেছনের সিটে কিছু নেই। তবে সামনের সিটে একটা মদের গ্লাস আর একটা ধূসর রঙের রুমাল পাওয়া গেছে। রুমালটায় হালকা পারফিউমের গন্ধ। অর্ণবের ভ্রু কুঁচকে গেল। অয়ন চৌধুরী মদ পান করত না, আর রুমাল বা পারফিউমের ব্যবহারও তার ছিল না। অধ্যায় ২, অদৃশ্য চালক। অর্ণব এবার ছবির পটভূমির দিকে মনোযোগ দিলেন। অয়ন দাঁড়িয়ে আছে একটি চওড়া রাস্তার মাঝখানে, পেছনে অস্পষ্ট বহুতল ভবন দেখা যাচ্ছে। রাস্তার ধারে ফুটপাত আর কিছু শুকনো ঘাস। ব্যাকগ্রাউন্ডে শহরের পরিচিত কোনো চিহ্ন নেই যা লোকেশন শনাক্ত করতে সাহায্য করবে। কিন্তু অর্ণব লক্ষ্য করলেন, অয়নের ডান কাঁধের কাছে গাড়ির কাঁচের প্রতিফলনে একটি অস্পষ্ট অবয়ব।
তিনি ছবিটি আরেকবার স্ক্যান করার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠালেন, শুধু ওই প্রতিফলনটা স্পষ্ট করার নির্দেশ দিলেন। এরপর তিনি শিল্পপতি রমেশ চৌধুরীর সঙ্গে দেখা করতে গেলেন। রমেশ চৌধুরী ছিলেন হতাশ এবং ভীত। অয়ন আমার একমাত্র ছেলে। ওর কারো সঙ্গে কোনো শত্রুতা ছিল না। ও খুব শান্ত স্বভাবের ছিল। অর্ণব প্রশ্ন করলেন, অয়ন কি সম্প্রতি কারো সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল বা কোনো নতুন বন্ধু? রমেশ ইতস্তত করে বললেন, হ্যাঁ, মাস ছয়েক আগে সে একটি মেয়ের সঙ্গে মিশতে শুরু করে। নাম তিশা রায়। মেয়েটি এই শহরেরই মধ্যবিত্ত পরিবারের। আমি ওকে পছন্দ করিনি, বলেছিলাম এই সম্পর্ক থেকে দূরে থাকতে। কিন্তু অয়ন শোনেনি। অর্ণব সঙ্গে সঙ্গে তিশার খোঁজ নিতে নির্দেশ দিলেন। সন্ধ্যা গড়াল। ফরেন্সিক ল্যাব থেকে ফোন এল। প্রতিফলনটি স্পষ্ট করা হয়েছে। গাড়ির কাঁচের প্রতিফলনে দেখা যাচ্ছে গাড়ির পেছনের সিটে একজন লোক বসে আছে। লোকটির মুখ স্পষ্ট নয়, তবে তার হাতে একটি সিগারেট দেখা যাচ্ছে এবং তার পরনে একটি হালকা রঙের জ্যাকেট। এই সূত্রটি রহস্যকে আরও গভীর করল। ছবিটি কে তুলেছে? যদি অয়ন নিজে ছবিটি তুলে না থাকে, তবে কে তুলেছিল? গাড়ির পেছনের সিটে বসা লোকটি কে? সেই কি নিখোঁজ হওয়ার কারণ? অধ্যায় ৩, তিশার গোপন কথা। তিশা রায়কে খুঁজে পাওয়া গেল শহরের একটি ছোট্ট আর্ট গ্যালারিতে। শান্ত, লাজুক চেহারার মেয়েটি ছবি দেখে চমকে গেল না, বরং তার চোখ ছলছল করে উঠল। এই ছবিটা, এটা আমাদের একটা গোপন জায়গায় তোলা। ওই গাড়িটা আমার পরিচিত, তিশা ফিসফিস করে বলল। অর্ণব শান্তভাবে জিজ্ঞেস করলেন, কার গাড়ি? তিশা, ওটা অয়নের গাড়ি নয়। ওটা তার বড় চাচা প্রসেনজিৎ চৌধুরীর গাড়ি। প্রসেনজিৎ কাকা অয়নকে এই সম্পর্ক ছেড়ে দিতে চাপ দিতেন। অর্ণব, গাড়ির কাঁচের ওপর গোলাকার দাগ কিসের? তিশা, ওটা একটা ছোট্ট ক্রিস্টাল লকেট। অয়ন আমাকে প্রথম যখন প্রপোজ করে, তখন আমি এটা গাড়িতে লাগিয়ে দিয়েছিলাম। আমরা ভাবতাম এটা আমাদের ভালোবাসার প্রতীক। কাকা যখনই ওই গাড়িটা ব্যবহার করতেন, আমরা জানতে পারতাম। অর্ণবের কাছে এখন একটি নতুন দিক উন্মুক্ত হল। প্রসেনজিৎ চৌধুরী, শিল্পপতির ভাই, পারিবারিক শত্রুতা। অর্ণব, প্রসেনজিৎ চৌধুরী কি মদ পান করেন? ধূমপান করেন? তিশা, হ্যাঁ, কাকা ভারী পান করতেন। আর উনি সবসময় একটা বিশেষ পারফিউম ব্যবহার করতেন। এই তথ্যগুলো মিলে যাচ্ছিল: মদের গ্লাস, সিগারেটের ধোঁয়া, রুমাল আর পারফিউমের গন্ধ।
গাড়ির পেছনে বসা লোকটি সম্ভবত প্রসেনজিৎ চৌধুরী নিজেই। অধ্যায় ৪, শেষ দৃশ্যের বিশ্লেষণ। অর্ণব এবার ছবিটির শেষ ধাঁধা নিয়ে ভাবতে লাগলেন, ছবিটা কে তুলল? যদি অয়নকে অপহরণ করা হয়ে থাকে, তবে কেন অপহরণকারী তাকে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে এমন একটি ছবি তুলবে, যেখানে সে নির্লিপ্তভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে? এটা কি কোনো সংকেত? অর্ণব ছবিটি উল্টে দেখলেন। কোনো প্রিন্টিং স্টুডিও স্ট্যাম্প নেই। হাতে আঁকা একটি ছোট চিহ্ন, একটি ত্রিভুজ, তার মধ্যে একটি চোখ। তিনি প্রসেনজিৎ চৌধুরীকে আটক করলেন। জেরার মুখে প্রসেনজিৎ প্রথমে অস্বীকার করলেও শেষমেশ ভেঙে পড়লেন। প্রসেনজিৎ জানালেন, হ্যাঁ, ওই দিন অয়নকে আমিই ডেকেছিলাম। ও বাড়ি থেকে বেরিয়ে ওই গাড়ির কাছে আসে। আমি ওকে সম্পর্কটা শেষ করতে বলি। ও না শোনায় আমি ওকে ভয় দেখাতে একটা পুরনো দিনের পিস্তল বের করি। কিন্তু ছবিটা কে তুলল? অর্ণব জিজ্ঞেস করলেন। প্রসেনজিৎ বললেন, আমি তুলিনি। অয়ন যখন গাড়ির সামনে দাঁড়িয়েছিল, তখন অয়নেরই এক বন্ধু, যে দূরে দাঁড়িয়ে সব দেখছিল, সে ছবিটি তুলেছিল। ওই ছেলেটার নাম নিতিন। অয়নকে ও বলে রেখেছিল, যদি কোনোদিন কাকা বা বাবা কোনো বিপদ ঘটায়, যেন একটা নির্দিষ্ট পোজ দিয়ে দাঁড়ায়। ওই ছবিটা ছিল একটা সাস সংকেত। প্রসেনজিৎ স্বীকার করলেন, ভয় দেখানোর সময় হঠাৎ পিস্তল থেকে গুলি বেরিয়ে যায়। অয়নের দেহ গাড়ির ডিকিতে লুকিয়ে তিনি গাড়িটি তার ভাইয়ের পার্কিংয়ে রেখে আসেন, যাতে মনে হয় অয়ন নিজেই কোথাও চলে গেছে। তিনি জানতেন, তার ভাই তিশার সঙ্গে অয়নের সম্পর্ককে কেন্দ্র করে পুলিশকে বিভ্রান্ত করবে। অর্ণব জানতে পারলেন, নিতিন ছবিটা তোলার পরেই পুলিশের কাছে এসেছিল, কিন্তু বেনামে। কারণ সে প্রসেনজিতের প্রভাবকে ভয় পেত। ছবির পিছনে থাকা সেই ত্রিভুজ চোখের প্রতীকটি আসলে ছিল নিতিনের ফটোগ্রাফি ক্লাবের লোগো, এক নীরব সংকেত যা অয়নের শেষ মুহূর্তের বিপদকে জানিয়েছিল। অয়ন চৌধুরীর নিথর দেহ পাওয়া গেল গাড়ির ডিকিতে। একটি শান্ত, নির্লিপ্ত চাহনির ছবি, যা আসলে ছিল জীবনের শেষ সংকেত। গোয়েন্দা অর্ণব সেনগুপ্ত এই নীরব চিত্রটির জটিল ধাঁধা সমাধান করে শহরের অন্ধকারে আরও একটি অপরাধের অবসান ঘটালেন। যুবকটির সোয়েটারের স্ট্রাইপ আর গাড়ির কালো ছায়া দুটোই এক ভয়ঙ্কর পরিণতির সাক্ষী হয়ে রইল।